ওই দাও গাছে মোচা হয়েছে, যাও মোচাটা পারো, আজকে mocha ranna করব।
দাও।
সাবধানে উঠো, মইটা ভালো করে ধরো।
আজকে মোচা।
তোমার কাকার যা মই দেহ। ঢাকনিটা।
এই নাও মোচাটা ধরো। বাবা করা হলো।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে, গাছ থেকে টাটকা মোচা পেড়ে নিয়ে। চলুন আজকে mocha ranna করব, দেখবেন। এইভাবে মোচাগুলো বেছে নেব। মোচার ভিতরে এই শক্ত আতিটা আর এই পাপড়িটা ফেলে দেবো।
কাকা আর ঠাম্মা কই? শিল্পী ঠাম্মা, ঠাম্মা না না তো।
উনুন ধরে গেছে। গাছ থেকে পেরে আনা মোচা কেটে বেছে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে একটু আলুও দিয়েছি। সিদ্ধ বসিয়ে দিয়ে মোচার মশলাটা করে নেব। দাদাভাই গাছ থেকে মোচা পেরে দিয়ে বলে কি আমি চান করে আসি, তুমি রান্না করো। মোচা রান্না করা কি এত সস্তা? হ্যাঁ, মনে করে কি ওই কেটে দিলেই রান্না হয়ে যাবে, বাছা লাগবে না, ধোয়া লাগবে না। এখনো সিদ্ধই বসাতে পারলাম না। একদিন রান্না করতে দেব, তারপরে কেমন লাগে দেখবে মজা। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এইবারে ধুয়ে রাখা মোচাটা দিয়ে দেব। মোচাটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি মশলা করে নিই। মোচা রান্না করার জন্য লাগবে পেঁয়াজ, আদা রসুন বাটবো, নুন, হলুদ, তেল, জিরে, শুকনো লঙ্কা বাটবো, আর গরম মশলা লাগবে। গরম পড়ছে তো জালটা কম দিই। লঙ্কা বাটার ভিতরে একটু জিরে আর ধনে মিশিয়ে দেবো।
আর চান করে চলে এলাম, রান্না কি হয়ে গেল?
হ্যাঁ, মোচাটা পেরে দিয়ে হয়ে গেল রান্না। বাটা মশলার তরকারি খাবা, কাঠের জালের তরকারি খাবা, এত তাড়াতাড়ি হবে? চান যখন করছো চুপ করে বসো, রান্না করি, মশলা বাইটে তারপরে খাবা। ফিনিশিং দেবো। লঙ্কা, জিরে, ধনে চন্দনের মতন করে বাটা হয়ে গেছে মশলা। এইবারে তুলে নেব। গাছের টাটকা মোচা রান্না করব বলে কথা, মশলা যদি না হয় ভালো করে বাটা, তরকারি ভালো না হলে দাদা দেবে খোটা। লঙ্কা, জিরে, ধনে বাটা হয়ে গেছে। এইবারে আদা রসুনটা ভালো করে বেটে নিই। এইদিকে খাটা খাটুনি করে আমার মশলা বাটাবাটি হয়ে গেছে, ওইদিকে উনুনে মোচা আর আলু খাটাখাটি করে সেদ্ধ হয়ে গেছে। যাই এবারে মোচা সিদ্ধটা নামাই গা। তুমি তোমার জায়গায় বসো, আবার রান্না করার সময় তোমারে নেব না। এইবারে কড়াইয়ে ঢাকনা তুলে দেখি আলু আর মোচা কত খাটাখাটুনি করছে কড়াইয়ের ভিতরে। এইবারে ঝুড়ির ভিতর ঢালাঢালি করে শুরু করব নাচানাচি।
বসো, ওখানে বসো।
মোচা রান্না করার জন্য কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবারে তেল দিয়ে দেব।
যান।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন ভাজা হতে থাকুক, ততক্ষণে এইদিকে মশলাটা, লঙ্কা জিরে বাটা, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জল দিয়ে ভালো করে গুলে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, এইবারে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। মোচা রান্না করার জন্য মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমরা সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেবো। মোচাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইবারে একটু ঢাকা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে যা সেন্ট বেরোয়ছে, দাদা আর বাটা মশলা নিয়ে খোটা দিতেই পারবে না। আমাদের মোচার তরকারি রান্না করা হয়ে গেছে, এইবার আমরা নামায় নেব। মোচার তরকারি শুধু কালারটা দেখেন। ছোট ভাই আছে, আমার ভাই করতে হয়, করতে পারি না, আপনারা যা ভালো বোঝেন তাই নাম্বার করে দেবেন।
খিদেও লেগেছে।
আজকে রান্না করেছি ভাত, আলু উচ্ছে ভাজা, mochar ghonto, ইঁচড়ের তরকারি আর ঝরে যাওয়া পাতা দিয়ে পড়ে যাওয়া ফুলের আচার। এই নাও, মোছা মোছা করে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে আসো বুনি, ভাত খাবা? বসো, আসো বসো। আমাকে গাছে টাটকা কলার মোছা আর ঝরে যাওয়া পাতা দিয়ে পড়ে যাওয়া কুলের আচার দিয়ে ভাত খাবা। আসো।
mochar ghonto অপূর্ব স্বাদের,
আপনারা কলার মোছা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
দারুণ।
মোচা খায় যে আঙ্গুল চাটতেছো, লাস্টে কলা কাটার আঙ্গুল দুটো রায় হোক। মোচাটা তো খাওয়া হইলো কলা গাছের, এবার কলাটা তো কাটতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের বরাবরই একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন।